হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো আমি একটা ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আমি তো সেরকম মানে ভিডিও দিতে পারছি না, রিলস করতে পারছি না, আর বড় ব্লগ ভিডিও করতে পারছি না, কারণ হচ্ছে সবাই তো তোমরা জানতে যে আমার বেবি হবে। তো মানে বেবিটা আমার খুব আগে হয়ে গেছে, মানে ডেটের আগেই হয়ে গেছে, সেই জন্য তোমাদের সাথে সব ভিডিওটা আমি পুরোটা শেয়ার করতে পারিনি। মানে আমি ভেবেছিলাম যে পুরো মানে জার্নিংটা তোমাদের সাথে শেয়ার করব, মানে মানে প্রথম থেকে। তো আমি মানে যখন আমার বেবি মানে পেটে ছিল তখন তো আমি ভিডিও করতাম, তোমরা তো সবাই জানো। তো ভেবেছিলাম যে মানে যখন থেকে আমি নার্সিংহোমে যাব, বেবি হবে, বাড়িতে আসব, মানে পুরো জার্নিংটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা আমার ভাগ্যে নেই, সেটা আর হলো না। মানে খুবই খারাপ অবস্থায় হয়ে গেছিলাম, মানে কি বলবো তোমাদেরকে, মানে এখন যে তোমাদের সামনে এরকম ভিডিও করতে পারছি আর আমি সুস্থ আছি এবং আমার বেবিটাও খুব ভালো আছে, সেটাই হচ্ছে বড় কথা। তো সেটাই অনেক, এটা ভাবতেই পারিনি যে আবার ভিডিও করতে পারবো, আবার ভিডিও বানাতে পারবো, এটাই কোনোদিনও মানে এটা যখন আমি মানে ভর্তি ছিলাম হাসপাতালে, এটা ভাবিইনি যে এরকম দিনটা আবার আসবে। মানে খুবই খারাপ অবস্থা ছিল সত্যি। তোমাদের ভালোবাসা এবং ভগবানের কৃপা আর বড়দের আশীর্বাদ ছাড়া এটা কোনোভাবেই সম্ভব ছিল না। তো এখন আমিও ভালো আছি আর আমার বেবিও কিন্তু ভালো আছে, দুজনাই সুস্থ আছি। তো কী হয়েছে তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারিনি, কিন্তু ভিডিওর মাধ্যমেই তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। মানে দেরি হলেও সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, সব কিছুই বলবো। তো সেই জন্য এই ভিডিওটা করা। আমি অনেকদিন ভিডিও দিতে পারি না, করতে পারি না। তো আমার বেবি হয়ে গেছে, 1 মাস হয়েছে, কারণ ও খুবই ছোট হয়েছিল, মানে 8 মাসে আমার বেবি হয়েছে, বুঝছো? তো 8 মাসে বেবি হয়েছে, তার মানেটা তো বুঝতেই পারছো যে ও কতটুকু হয়েছে, মানে ও খুবই ছোট হয়েছে। মানে ডক্টরের হিসাবে এখনও 7 সপ্তাহ বাকি ছিল, তার আগেই ও হয়ে গেছে। মানে কীভাবে কী হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। তো যাই হোক, অবশেষে কিন্তু আমার বেবি নর্মালেই হয়েছে আর খুবই ভালো আছে সত্যি, তোমাদের আশীর্বাদে খুবই ভালো আছে। তো আমার মানে 8 মাস 3 দিন তখন আমার মা আমার সাধ দিল, মানে 9 মাসের সাধটা দিয়ে দিল তাড়াতাড়ি করে। তো সাধের অনুষ্ঠানের দিন আমি দুপুরবেলা ভাত খেলাম, আর তার আগে না আমার একটু পেট খারাপ হয়েছিল, মানে ঘন ঘন পটিতে যাচ্ছিলাম। তো সেই কারণেই হয়তো এই ঘটনাটা ঘটলো। তো ওইভাবেই আমার মানে আমার জলটা ভেঙে গেছিলো। তারপরে আমাকে শান্তিপুর হাসপাতালে নিয়ে এসেছিলো। ওখান থেকে তো সঙ্গে সঙ্গেই মানে আমি যে ডক্টরকে দেখাতাম সেই দিনই তার ডিউটি হাসপাতালে ছিল, মানে হাসপাতালের ডিউটি সোমবার করে করে, আর আমি এমনি প্রাইভেট ওনাকে দেখাতাম। তো ওনার নার্সিংহোমও ছিল, কিন্তু উনি ওনার নার্স মানে উনি কোনো রিস্কই নেয়নি। উনি মানে 1.5 মাস এখনও বাকি রয়েছে, উনি বলছে এখনও 7 সপ্তাহ বাকি রয়েছে, এই বেবি যদি এখন সিজার করি তাহলে অক্সিজেন টানতে পারবে না, আর কাচের ঘরে রাখতে হবে। তো আমার নার্সিংহোমে কাচের ঘরও নেই, আর শান্তিপুর হাসপাতালেও মানে এরকম মানে জিনিস নেই। তো সেই জন্য আমাকে বললো মনোরমায় ট্রান্সফার করবো নাকি রানাঘাট আনুলিয়ায় ট্রান্সফার করবো। তো আমাদের বাড়ির লোক বললো যে মনোরমায় তো আমরা তো মানে সেরকম অবস্থা না, তোমরা সবাই দেখেছো ভিডিওতে। তো আমরা বললাম তাহলে আনুলিয়ায় ট্রান্সফার করবো, মানে আমার মাটা বললো। দিয়ে আনুলিয়ায় নিয়ে গেল, নিয়ে গিয়ে ওরা বললো এখন সিজার করতে পারবো না, তো আমরা 3 দিন পুষ্টির ইঞ্জেকশান চালাবো, তারপরে গা হচ্ছে নর্মালি হলে নর্মাল, সিজার হলে সিজার। তো 3 দিন পর আমাকে পুষ্টির ইঞ্জেকশন করার পর তারপরে কিন্তু আমরা মানে আমার বাচ্চা নর্মালেই হলো। তো আমরা দুজনেই এখন খুব ভালো আছি, সুস্থ আছি। মানে প্রায় আমি 6 দিন ভর্তি ছিলাম, 6 দিনের মাথায় আমাকে ছুটি দিয়ে দিল। দিয়ে বাড়িতে এসে 1 মাস মতন মানে ছিলাম, ওই বাপের বাড়িতে ছিলাম। তারপরে 1 মাস পর আমি শ্বশুরবাড়িতে এসেছি, এখন শ্বশুরবাড়িতেই আছি। আর হচ্ছে আমার বেবিও খুব ভালোই আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু একটু ঠান্ডা লেগেছে, মানে এখন তো ওয়েদার চেঞ্জ, তো সেই কারণে একটু ঠান্ডা লেগেছে। মানে এই রাত্রিবেলা ভোরবেলার দিক ঠান্ডা লাগছে, আর দিনের বেলা প্রচণ্ড গরম, সেই জন্য মানে এই আবহাওয়াটার জন্য ওর একটু ঠান্ডা লেগেছে। তো ঠান্ডাই লেগেছে, তাছাড়া সেরকম কোনো ব্যাপার নাই। আমিও ভালো আছি আর ও খুব ভালো আছে। তো এইটুকুনই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। ভিডিওটা কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। তো চলো বাই।